আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো সালোয়ার কাটিং, সালোয়ার ড্রয়িং এবং সালোয়ারের কি মাপ লাগে, মাপ অনুযায়ী কতটুকু কাপড় লাগে। আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব ভিউয়ার্স। তাই আপনারা মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওটি খুবই সহজভাবে আমরা আপলোড করছি। আমি এখানে আপনাদের লিখে দেখানোর চেষ্টা করছি সালোয়ার, লেডিস সালোয়ারের নিয়ম, লেডিস সালোয়ার লেডিস সালোয়ার মাপ মাপ লাগে ঝুল প্লাস কোমর প্লাস মোহরি প্লাস পাছা। এখানে ঝুল ধরুন ছত্রিশ, কোমর ছাব্বিশ, মোহরি দশ, পাছা তিরিশ। তাহলে এই মাপ অনুযায়ী কতটুকু কাপড় লাগবে তার সূত্র, কাপড়ের হিসাব, ঝুল প্লাস এক ইঞ্চি মাইনাস ঝুলের একের ছয় গুণ দুই। তাহলে ঝুল আছে ছত্রিশ, এই সূত্রের সাহায্যে আমরা কতটুকু কাপড় লাগে সেটা বের করব। ঝুলের সাথে ঝুল আছে ছত্রিশ যোগ এক সমান সমান সাঁইত্রিশ বিয়োগ ঝুলের একের ছয়, অর্থাৎ ঝুলের ছয় ভাগের এক ভাগ। তাহলে ঝুল আছে ছত্রিশ ভাগ হলো ছয়, তাহলে ছয় ছক ছত্রিশ, এখানে বিয়োগ হবে ছয় সমান সমান সাঁইত্রিশের ছয় বাদ গেলে থাকবে একত্রিশ গুণ দুই সমান সমান বাষট্টি ইঞ্চি কাপড় লাগবে এই সালোয়ারটি করতে। এখন বাষট্টি ইঞ্চি সমান কয় গজ কয় গিরা? বাষট্টি ইঞ্চিকে আমরা সোয়া দুই ইঞ্চি দিয়ে ভাগ দিব, টু পয়েন্ট টু ফাইভ। আমরা জানি সোয়া দুই ইঞ্চি সমান এক গিরা, তাহলে বাষট্টিকে সোয়া দুই ইঞ্চি দিয়ে ভাগ দিলে গিরা বেরোয় যাবে। এখানে হবে প্রায় আঠাশ গিরা, ধরলাম আঠাশ গিরা। এখন এই আঠাশ গিরাকে আমরা গজ দিয়ে ভাগ দিব। আমরা জানি ষোলো গিরা সমান এক গজ, তাহলে ষোলো আঠাশের ভিতরে যায় একবার, অবশিষ্ট থাকে বারো, তাহলে এক গজ বারো গিরা সিট লাগবে, এক গজ বারো গিরা সিট লাগবে এই সালোয়ারটি করতে। ভিউয়ার্স, এটা আপনারা নোট করেও রাখতে পারেন। আমাদের পরবর্তী যে পোশাকের ভিডিওগুলো আমরা আপলোড করব সেখানেও কিন্তু এই নিয়মটা প্রযোজ্য হবে। তাই এই এটা আপনারা খুবই মনোযোগ সহকারে দেখবেন। এখন আমি সালোয়ার ড্রয়িংয়ে চলে যাচ্ছি। ভিউয়ার্স, এখান থেকে ধরুন এখান থেকে এই কাপড়টা এক গজ বারো গিরা, ধরুন এখান থেকে এই পর্যন্ত এক গজ বারো গিরা। তাহলে এই এক গজ বারো গিরাকে আপনি এই মধ্যিখান দিয়ে ভাঁজ ভাঁজ করবেন। ভাঁজ করার পর এই ভাঁজটা উপরে নিয়ে গেলেন, তাহলে দুই ভাঁজ হলো। তারপর এই ভাঁজটা এইখানে নিয়ে আসবেন, তাহলে হবে চার ভাঁজ। এইখানে এই কাপড়টা হবে চার ভাঁজ। এবার আমরা এই চার ভাঁজ কাপড়টা আমি অন্য পিঠে আপনাদের দেখাচ্ছি। ধরেন ওই চার ভাঁজ কাপড়টা এই, এখন ড্রয়িং করার নিয়ম, পাছার একের দুই প্লাস এক ইঞ্চি, এখান থেকে পাছার একের দুই প্লাস এক ইঞ্চি কাপড় নেবেন। আমরা ঝুল মাপে দেখছি পাছা, এখানে আমি মাপটা আবারও লিখছি, ঝুল ছত্রিশ, কোমর ছাব্বিশ, মোহরি দশ, পাছা তিরিশ। তাহলে পাছা তিরিশ, পাছার একের দুই, পাছার একের দুই মানে তিরিশকে দুই দ্বারা ভাগ, তাহলে পনেরো, পনেরো যোগ এক তাহলে ষোলো। এখান থেকে এ পর্যন্ত নেবেন ষোলো ইঞ্চি, এখান থেকে এ পর্যন্ত ষোলো ইঞ্চি। হাই নামবেন, এখান থেকে হাই নামতে হবে ঝুলের একের ছয় প্লাস এক ইঞ্চি, ঝুলের একের ছয় প্লাস এক ইঞ্চি। ঝুল আছে ছত্রিশ, একে ছয় দ্বারা ভাগ, তাহলে ছয় ছক ছত্রিশ প্লাস এক, হাই নামবেন সাত ইঞ্চি। মোহরির মোহরির একের দুই প্লাস হাফ ইঞ্চি, তাহলে মোহরি আছে দশ, একে দুই দ্বারা ভাগ, তাহলে হবে পাঁচ যোগ হাফ, তাহলে সাড়ে পাঁচ ইঞ্চি। মোহরি নেবেন সাড়ে পাঁচ ইঞ্চি, ধরেন মোহরি এই পর্যন্ত সাড়ে পাঁচ ইঞ্চি। এখান থেকে শেপ কাট দিয়ে মার্কিং করে দেবেন।
তাহলে সালোয়ারের ড্রয়িং কিন্তু হয়ে যাবে। তারপরে কোমরের কোমর পটি নেবেন, কোমরের একের চার, কোমরের একের চার প্লাস দুই ইঞ্চি, কোমরের একের চার প্লাস দুই ইঞ্চি। তাহলে কোমর আছে ছাব্বিশ, একে চার দ্বারা ভাগ করলে চার ছক চব্বিশ, সাড়ে ছয় প্লাস দুই, তাহলে এখান থেকে সাড়ে আট ইঞ্চি, এখান থেকে এ পর্যন্ত সাড়ে আট ইঞ্চি নেবেন কোমর পটি। কোমর পটি চওড়া হবে আট ইঞ্চি, এটা কোমর পটি। এখান থেকে দড়ির কাপড় নেবেন, দড়ির কাপড় নেবেন এক ইঞ্চি, one point two two five, সোয়া এক ইঞ্চি দড়ির জন্য কাপড় নেবেন। তাহলে ভিউয়ার্স, সালোয়ারটি আপনাদের খুবই সহজভাবে শেখানোর চেষ্টা করলাম। আমাদের পরবর্তী ভিডিওগুলোও কিন্তু এরকম সহজভাবে আপনারা বুঝতে পারবেন। আজকের ভিডিও পর্যন্ত, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।